মাত্র 1 মিনিটে আপনারাও এইরকম ভাইরাল ছবি খুব সহজে বানাতে পারবেন। কিভাবে বানাবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি সবাই স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। ওকে এভরিওয়ান, চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখন সরাসরি সর্বপ্রথম আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সো আমি এখন আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ বক্সে যাবেন, তারপর এখানে লিখবেন গুগল জেমিনি। আপনারা সর্বপ্রথম উপরে দেখতে পাচ্ছেন গুগল জেমিনি নামে অপশন চলে আসছে, এখানে আপনারা ক্লিক করতে হবে। সো এভরিওয়ান, ক্লিক করার পর এইরকম ইন্টারফেস আসবে। আপনারা একটু জুম করে আমি দেখাচ্ছি, এইরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার সর্বপ্রথম কী করতে হবে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপলোড ফাইল নামে একটা অপশন পাবেন, সবার উপরে এটা আপলোড ফাইলে ক্লিক করে আপনাদের যে ফটো দিয়ে আপনারা এরকম ফটো বানাবেন সেই ফটোতে চলে যাবেন। এখানে ফটো অ্যান্ড ভিডিওতে চলে যাবেন, গ্যালারিতে চলে যাবেন আর কি। গ্যালারিতে আসার পর আপনারা আপনাদের ফোনের একটি যে ফটো দিয়ে আপনারা এইরকম ভিডিও বানাতে চাচ্ছেন, আপনারা প্রথমে ফটোটি নেবেন। ফটো নেওয়ার পর এরকম ফটো এখানে স্ক্রিনে চলে আসবে। তারপরে এখানে আপনারা একটা টাইটেল লিখতে হবে। সো আমার এটা আগে থেকে কপি, আমার আগে থেকে এটা কপি করা ছিল। এইরকম লেখা আপনারা কোথায় পাবেন আপনাদেরকে আমি অবশ্যই ভিডিও শেষে দেখাবো অথবা পরবর্তী ধাপে দেখাবো। আপনারা এখানে দেখতে পারবেন একটা আইকন পাবেন, মেসেজের আইকন, মেসেজ সেন্ড করে যেভাবে এরকম আইকন পাবেন, এই আইকনটে ক্লিক করবেন। ক্লিক করার পর এভরিওয়ান আপনারা একটু সময় অপেক্ষা করবেন, আপনাদের এটা তারা কিন্তু গুগল জেমিনি এটা বানিয়ে দিবে এইরকম ভাইরাল ইনস্টাগ্রাম 3D photo আপনাদের খুব সহজে তারা কিন্তু বানিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আস্তে আস্তে এটা ইমেজিং প্রসেসিং হচ্ছে। আপনারা দেখতে পারবেন আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর আমাকে একটা ভাইরাল ফটো কিভাবে তারা বানিয়ে দিল আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা কিভাবে ডাউনলোড করবেন, আপনারা সবার উপরে একটা ডাউনলোড আইকন দেখতে পাবেন, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমার এই মাত্র 1 মিনিটে তারা আমার এই পিকচারটি বানিয়ে দিল কীভাবে।
সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমি খুব সহজে কিন্তু এইরকম একটা ভাইরাল ফটো এডিট করে ফেলেছি। এইরকম টাইটেল লেখা টাইটেল আপনারা কোথায় পাবেন আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সরাসরি কপি করে আপনারা এইরকম ফটো বানাতে পারেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটি কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে।